অষ্টম শ্রেণী অধ্যায় একের নয় নাম্বার, এখানে চিত্রে বলা আছে নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। একটা, দুইটা, তিনটা চিত্র দেওয়া আছে। ক নাম্বার বলেছে কাঠির সংখ্যা তালিকা করো। তাহলে প্রথম চিত্রে কাঠির সংখ্যা চার, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা গুনলে সাত, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। অতএব কাঠির সংখ্যার তালিকা সমান চার, সাত, দশ। এবার খ নাম্বার দেখো, তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তাহলে ক হতে পায় কাঠির সংখ্যার তালিকা চার, সাত, দশ, ভি চিহ্ন দিয়ে লিখব। দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যার পার্থক্য অর্থাৎ বিয়োগফল তিন, তৃতীয় সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যার বিয়োগফল তিন, অর্থাৎ পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য তিন তিন করে। অতএব তালিকার পরবর্তী সংখ্যাটি চারের সঙ্গে তিন যোগ করে সাত হয়েছে, সাতের সঙ্গে তিন যোগ করে দশ হয়েছে, তাহলে দশের সঙ্গে তিন যোগ করে যা হবে সেটাই হবে পরবর্তী সংখ্যা। তাহলে দশ যোগ তিন, অর্থাৎ যে পার্থক্য পাইলাম সেটা যোগ, তাহলে দশ আর তিনে তেরো, তাহলে তালিকার পরবর্তী সংখ্যাটি তেরো। এখন গ নাম্বার দেখো, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। কাঠি দিয়ে পরবর্তী চিত্র বানানো হলো। তৃতীয় চিত্রে কয়টা বক্স ছিল? এক, দুই, তিন। তাহলে পরবর্তী চিত্রে চারটা বক্স হবে, এক, দুই, তিন, চার। তাহলে চিত্র হতে পাই কাঠির সংখ্যা সমান এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরোটি। আবার খ হতে পাই তালিকার পরবর্তী সংখ্যা সমান তেরো। তাহলে কাঠির সংখ্যা আর তালিকার পরবর্তী সংখ্যা যেহেতু সমান, তাহলে আমার উত্তর যাচাই করতে বলেছিল, সুতরাং কাঠির সংখ্যা এবং তালিকার সংখ্যা সমান, সত্যতা যাচাই করা হলো। এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকো।